ওই কবি এই দ্বীপটার নাম দিয়ে গেছে mayadip। ওইখান থেকেই আঙ্গ এই দ্বীপটারে mayadip নামে সবাই চিনে। এখন নেটে সার্চ দিল mayadip নামে এই দ্বীপটাই।
مسلم حقي اخو ماما بابا كله سلم. واليوم انا موجود مكان اسم mayadip وفي سوسة ماما اخو. واليوم واليوم حر كثير عشان ما اقدر اتكلم، بس انا مبسوط مرة، وسوسة ماما اخو حقي سمير كله مبسوط مرة.
একদম একদম পাঁচ হাজার টাকা পড়বো, একদম দশ পয়সা কম।
দর্শক সবাইকে শুভেচ্ছা বাংলার চিত্রে। বাংলার চিত্রে আজকের পর্বটি আমরা নির্মাণের জন্য চলে যাচ্ছি মায়াদ্বীপে। আর এই মায়াদ্বীপটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলারই একটি অংশ। আমরা এইমাত্র বৈদ্যের বাজার থেকে মায়াদ্বীপের উদ্দেশ্যে রওনা করছি। যারা নদী প্রেমিক, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এই বৈদ্যের বাজার থেকে মায়াদ্বীপের সকল চিত্র তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন।
নদী, খাল, জল এই তিন মিলেই বাংলার সমতল। নদীবিহীন বাংলার অপরূপ সৌন্দর্য কল্পনা করাই যায় না। আমরা নারায়ণগঞ্জ বৈদ্যের বাজার থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলছি মায়াদ্বীপের উদ্দেশ্যে। এ মেঘনা নদী শীতের মৌসুম হওয়ায় একেবারেই শান্ত। নদীর চারিপাশে তাকালে যে কারোরই মুহূর্তেই হারিয়ে যেতে হবে প্রকৃতির রাজ্যে।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মেঘনা নদী পার হয়ে অবশেষে আমরা গন্তব্য মায়াদ্বীপে এসে পৌঁছালাম।
দর্শক, অবশেষে আমরা মায়াদ্বীপে এসে হাজির হয়েছি। আমার সঙ্গে রয়েছেন, আগেই বলেছি, আমার ছোট বোন, বড় ভাগিনা সিয়াম, তারপরে এই ভাগিনা সামির এবং আমার একমাত্র ছেলে মাহমুদুর রহমান শাফিন। আমরা একে একে তাদের কাছ থেকে অনুভূতি জানতে চাইবো, এই মায়াদ্বীপে এসে তাদের কেমন লাগছে। আমি প্রথমেই জানতে চাইবো আমার বড় ভাগিনা সিয়ামের কাছ থেকে। দর্শক, ও ছোটবেলা থেকেই সৌদিতে বড় হয়েছে, ও বাংলা তেমন বলতে পারে না। এখন আমরা আরবি ভাষায় জানতে চাইবো যে এই মায়াদ্বীপে এসে তোমার কেমন লাগছে, দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতে। ও বাংলা বুঝতে পারে, বাট বাংলা তেমন বলতে পারে না। মামা, এখানে এসে কেমন লাগছে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতে।
السلام عليكم يا أخويا مسلم حقي أخو ماما بابا كله سلم. واليوم أنا موجود مكان اسم mayadip وفي سوسة ماما أخو، واليوم واليوم حر كثير عشان ما أقدر أتكلم، بس أنا مبسوط مرة، وسوسة ماما أخو حقي سمير كله مبسوط مرة. السلام عليكم.
Thank you মামা। আসলে আমার ছোট ভাগিনার কাছে জানতে চাইবো, আমার বড় ভাগিনা সিয়াম কি বলেছে এই মায়াদ্বীপ সম্পর্কে। মামা একটু বলো না, ও কি বলছে বাংলায়?
ও বলেছে যে ও ওর মা, মামা, আহ, ভাই আর মামাতো ভাই এদের সাথে এখানে আসে। এই জায়গাটা খুবই সুন্দর।
বাহ, চমৎকার। এখন আমি অনুভূতি জানতে চাইবো আমার একমাত্র ছেলে মাহমুদুর রহমান শাফিনের কাছে। দর্শক, ওই মাহমুদুর রহমান শাফিন, ওরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ও আমার সাথে এসেছে একটি ব্লগ তৈরি করার জন্য। আর এখন এই ব্লগের ফাঁকে আমার সাথে আমার এই প্রোগ্রামে কথা বলছে। বাবা, এই মায়াদ্বীপে এসে তোমার কেমন লাগছে একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতে।
বলার কিছু নেই, অনেক সুন্দর।
মানে এক কথায় সুন্দর,
এক কথা এক কথা।
এক কথায় সুন্দর। চলুন দর্শক, আরো সুন্দর কিছু আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের।
আমি
আসো।
এ মায়াদ্বীপের বাসিন্দাদের অধিকাংশেরই পেশা মাছ ধরা আর গরু ছাগল পালন করা। এখানকার জেলেরা বলা চলে রাত দিন চব্বিশ ঘন্টাই মাছ শিকারের কাজে নিয়োজিত থাকেন। আর যাদের গবাদি পশু রয়েছেন তারা অনায়াসেই খোলা আকাশের নিচে লালন পালন করে থাকেন।
আমাকে এই যে দ্বীপটা দেখতেছেন না, এটার নাম হলো mayadip. এই mayadip এটা চতুর সাইডে নদী, এটা কোনো সাইড মানে কোনো রাস্তাঘাটের কোনো সংযোগ নাই, এটা একটা দ্বীপ। এই দ্বীপের ভিতরে আমরা মানে মাছ ধরি। আঙ্গ প্রত্যেকটা মানুষের পেশা হইলো মাছ ধরা। তো মাছ ধরি আঙ্গ বাড়ি এর পাশেই, কিন্তু আমরা এটার ভিতরে খাওয়া দাওয়া করি, এখানে মাছ ধরি, রাত্রেবেলা নেই তাই। কিন্তু আমরা এখানে কিন্তু বাইশ হাত একুশ হাত পানি, এই পানির নিচে আমরা অক্সিজেন ছাড়া গিয়ে কাজ করি। এখানে মাছ ধরতে গিয়ে অনেকে জালের মধ্যে ফেসকা অনেকের জীবনও যায়। এই যে একজন কবি সাহেব কায়েস, যে উনি মানে পাশের মানে ওই পার থাকে আর কি, ওনার এই এলাকাত ঘুরতে আইছে, অনেক দ্বীপটা অনেক সুন্দর দেখা ওনার এই এলাকার মধ্যে অনেক অবহেলিত ফোলাফান যারা আছে এগুলো লেখাপড়াও করায়, বিনা খরচে লেখাপড়া করায়, খরচপাতি দিয়া ওনার লেখাপড়া করায়, বই খাতা সব ওনায় দেয়। ওই কবি এই দ্বীপটার নাম দিয়া গেছে mayadip. ওইখান থেকেই আঙ্গ এই দ্বীপটারে mayadip নামে সবাই চিনে। এখন নেটে চার্জ দিল mayadip নামে এই দ্বীপটাই।
ঢাকার আশেপাশে যারা একদিনে ঘুরতে আসতে চান তাদের জন্য সেরা এক স্থান হতে পারে mayadip. নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন দ্বীপটি কতটা সুন্দর। এই দ্বীপে আসলে এর মায়া কাটিয়ে সেখান থেকে ফিরতে ইচ্ছে হবে না আপনার। আপনি চাইলেই পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে নিয়ে একদিনের ট্যুরে বা এক বিকেল কাটিয়ে আসতে পারেন প্রকৃতির কোলে। মায়াদ্বীপের অবস্থান নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদি ইউনিয়নের নুনেরটেক গ্রামে। আজ থেকে প্রায় শত বছর আগে মেঘনা নদীর বুকে জেগে ওঠে এ mayadip. ঈশা খাঁ একসময় যেখানে বাংলার রাজধানী স্থাপন করেছিলেন, সেখান থেকে নদীপথে মায়াদ্বীপের দূরত্ব মাত্র আট কিলোমিটার। স্থানীয়দের কাছে এ দ্বীপ নুনের টেক নামেও বেশ পরিচিত। মায়াদ্বীপে আসলে মেঘনা নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানকার প্রকৃতি সৌন্দর্য বেশ মনোরম, আর এ কারণেই প্রকৃতির টানে দূর দূরান্ত থেকে বহু পর্যটক ছুটে আসেন এই দ্বীপে। যদিও বর্ষাকালে দ্বীপটি পানিতে তলিয়ে যায়, তবে বর্ষা শেষে পানি শুকাতেই আবারও ভেসে ওঠে mayadip. মেঘনার বুকে ভেসে থাকা এই দ্বীপ ভ্রমণের সেরা সময় এখনই, অর্থাৎ শীতকাল।
দর্শক, এ mayadip ঘুরতে ঘুরতে আর mayadip সম্পর্কে জানতে জানতে আজকে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। দেখা হবে অন্য পর্বে অন্য কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।